নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কৃষ্ণকলির অষ্টাদশ সংখ্যার উন্মোচন রাধামাধব কলেজে। শিলচর রাধামাধব কলেজ বাংলা বিভাগের সম্পাদনায় ঐতিহ্যবাহী কৃষ্ণকলি দেয়াল পত্রিকার অষ্টাদশতম সংখ্যা প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার রাধামাধব কলেজ আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরীর হাত ধরে দেয়াল পত্রিকার নতুন সংখ্যার শুভ উন্মোচন হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাধামাধব কলেজ আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, কলেজ উপাধ্যক্ষ তথা বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রাহুল চক্রবর্তী, অধ্যাপক doctor Kalipada Das, doctor Arundhati Dutta Chowdhury, doctor Rumanath Chowdhury, doctor Santosh Bora, doctor Piya Das, Namrata Nath, Surabhi Ghosh, doctor Ashis Taru Roy প্রমুখ। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর সূর্য সেন দেব। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তা দেয়াল পত্রিকা সম্পাদনার সাথে যুক্ত বাংলা বিভাগের ছাত্রছাত্রী ও তত্ত্বাবধানে থাকা বিভাগীয় প্রধান ও অন্যান্য শিক্ষকদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
মহালয়ার পরের দিন হলো মহালয়ার যে সুবাতাস, সেটা কিন্তু রয়ে গেছে এবং আগামী দিনগুলোতে থাকবে। কাজেই দেবীপক্ষের এই জায়গায় দাঁড়িয়ে পত্রিকার উন্মোচনের একটা বিষয়টাকে আমরা সত্যি গর্ববোধ করতে পারি। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে এবারে একটু অন্যরকম করা হয়েছে। আমি একটু বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে একটা কথা বলি যে আমাদের প্রথম সংখ্যা যখন বেরিয়েছিল, সেই সংখ্যার দায়িত্বে ছিলেন আমাদের পূর্বতন বিভাগীয় প্রধান ননীগোপাল দেবনাথ, ডক্টর ননীগোপাল দেবনাথ মহাশয়। কৃষ্ণকলি নামটা তাঁরই দেওয়া এবং সেই সময় লেখার পাশাপাশি, লেখা তো ছিলই, পাশাপাশি অলঙ্করণের দায়িত্বে কিন্তু আমি নিজে ছিলাম। তো এটা একটা উৎসাহ দেওয়ার জন্য, অলঙ্করণের কিছুই আমি জানি না, আমার স্বচেষ্টায় যা করার সেটাই ছিল এবং সেটাই আমি রাখতে চেয়েছিলাম, প্রধানত ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য। তারপর থেকে দ্বিতীয় সংখ্যা থেকে যতগুলো সংখ্যা হয়েছে, সমস্ত কিছুর দায়িত্বভার কিন্তু বাংলা বিভাগের ছাত্রছাত্রী তথা বাংলা বিষয় যাদের আছে বা বাংলা বিষয় অনেকে নেই, তাদেরও কিন্তু সহযোগিতা আমরা পেয়ে এসেছি। এবারে সংখ্যাটি একটু অন্যরকম। প্রস্তাবনাটা এসেছে যারা অলঙ্করণ করেছেন তাদের কাছ থেকেই, ছাত্রদের কাছ থেকে এসছে, প্রধানত অভিজিতের কাছ থেকে এসছে। এবং এই প্রস্তাবটা সত্যি আমি খুব লোভনীয় মনে করেছি, কারণ এর আগে আমরা যত কৃষ্ণকলির যত সংখ্যা দেখেছি, সংখ্যাটি প্রত্যেকটাই ছিল রঙিন, আজকেরটা হচ্ছে সাদা কালো।
সাদা কালোর দুটো অর্থ কিন্তু আমার মনে হচ্ছে। একটা বড় বিষয় আমার মনে হচ্ছে, তোমরা যে কোনোভাবে এটাকে ভাবতে পারো, কিন্তু আমি মনে করি এবারের পুজো আমাদের কাছে এসেছে ঠিকই, কিন্তু অনেক দুঃখ নিয়েও কিন্তু এসেছে। আমরা যদি আজকে পত্রপত্রিকা খুলি, সেখানে যেভাবে অত্যাচারের বিবরণ আমরা দেখেছি, বিচার চাই প্রসঙ্গ এসছে, সেখানে রঙিন তো
প্রিন্সিপাল স্যার আজকে থাকতে পারেননি, অফিসিয়াল একটা কাজে গুয়াহাটি ছিলেন, আছেন, তো তাও চেয়েছিলেন যে ভার্চুয়ালি উনি আজকে অ্যাটেন্ড করবেন। তো ঠিক এই সময়টাতে উনি পারেননি, অন্য একটা জায়গায়, এমন একটা জায়গায় আছেন যেখান থেকে সম্ভব হয়নি। ওনার বিহাফে আমি আজকে ইনগরেশনটা করেছি। ভাইস প্রিন্সিপাল স্যার আমার উপরে দায়িত্ব দিয়েছেন, তো আমি এটা পালন করেছি দায়িত্বটা। আর স্যারের পক্ষ থেকে, প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, আইকিউএসির পক্ষ থেকে বাংলা বিভাগকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, সব শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সব ছাত্রছাত্রীদের। এত সুন্দর একটা পত্রিকা, দেয়াল পত্রিকা আমরা দেখতে পাচ্ছি, যেটা সম্ভব হয়েছে ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমে আমি মনে করি। কাজ করেছে সবাই, সাথে সব শিক্ষিকারা স্পেশালি আমি দেখেছি যে কিভাবে ওরা সাথে গাইড করেছেন। তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন সবাইকে বাংলা বিভাগের। তাছাড়া ওয়াল ম্যাগাজিনের ব্যাপারে আমি একটু বলতে চাই যে এটা একটা খুব সুন্দর একটা প্র্যাকটিস আমাদের কলেজে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এত সুন্দর করে আমাদের ওয়াল ম্যাগাজিন পাবলিশ করে। এটা একটা খুব ভালো প্র্যাকটিস, যেটার মাধ্যমে একটা কোঅপারেটিভ, একটা কোলাবোরেটিভ লার্নিং এনভায়রনমেন্ট তৈরি হয় কলেজে, যেটা বিয়ন্ড the classroom একটা খুব ভালো একটা লার্নিং টুল আমি মনে করি। ছাত্রছাত্রীরা যারাই এটাতে কাজ করেছো, তোমরা এটা করতে গিয়ে তোমরা অনেক কিছু শিখেছো, আমি মনে করি তোমরা অনেক কিছু জেনেছো, তাই না? কাজ যখন করেছো তোমরা এটা নিয়ে পড়াশোনা করেছো, করে শিখেছো, তো এটাও একটা মাধ্যম তোমাদের পড়াশোনার, যেটা ক্লাসরুমের বাইরেও তোমাদেরকে অনেক অনেক বেনিফিট দেয়। তাছাড়া তোমাদের ক্রিয়েটিভিটিটাকে জাগিয়ে তোলে, এটা তো নিশ্চয়ই এটা একটা অনেক বড় বেনিফিট ওয়াল ম্যাগাজিনের। আমি আবার অভিনন্দন জানাচ্ছি বাংলা বিভাগকে এত সুন্দর একটা পত্রিকা আজকে উন্মোচন করার জন্য। আর যেটা আমি জানতে পারলাম যে সবচেয়ে পুরনো, বাংলা বিভাগের পত্রিকাটা সবচেয়ে পুরনো, আর এটা 18th issue. এটাও একটা কম ব্যাপার না যে 18 বছর ধরে এত সুন্দরভাবে সাকসেসফুলি আপনারা এটা পাবলিশ করে যাচ্ছেন। এটার জন্য আরেকটা ধন্যবাদ, আরেকটা অভিনন্দন। আবার আমার